Hello everyone, welcome to Odoo development tutorial Bangla. আজ আমরা দেখব কিভাবে filtered ইউজ করতে হয়। তো এর আগের পর্বে আমরা দেখেছিলাম কিভাবে ম্যাপড ইউজ করতে হয়। আজ আমরা যেটা করব, শুধুমাত্র আমাদের স্কুলের মধ্যে যে স্টুডেন্টগুলো আছে ওদের জেন্ডার দিয়ে একটা ফিল্টার করব। তো শুরু করা যাক। তো আমরা যেটা করব যে আমাদের আগের কোডগুলো কেটে দিব, এখানে ম্যাপড দেওয়া আছে এইটাও কেটে দিব। আচ্ছা, এখন যেটা করব সেটা হচ্ছে আমরা লিখব যে female student equal to student IDs dot filtered filtered, then লিখব lambda of student student gender equal to female। তো যেটা করছি যে আমরা প্রত্যেকটা স্টুডেন্ট আইডিস এর মধ্যে আলাদা আলাদা করে আমরা চেক করছি যে এর জেন্ডারটা ফিমেল আছে কিনা। যদি ফিমেল থাকে তাহলে ফিমেল স্টুডেন্টের মধ্যে রেখে দিচ্ছি। তো আমরা একটা যেটা করব, এখন একটা লুপ চালাবো, for student in female student print student name। আমরা একটা রেজিস্টার দিয়ে যদি একটা স্কুলের ভেতরে ঢুকে টেস্ট বাটনে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো শুধুমাত্র ফিমেল যে স্টুডেন্টগুলো আছে তাদের নাম চলে এসেছে। এখন যদি আমরা ফিমেলের জায়গায় মেল লিখি এবং কি টেস্ট বাটনে ক্লিক করি তাহলে দেখব যে মেল যে স্টুডেন্টগুলো ওগুলো চলে এসেছে। তো এভাবে আমরা filtered ইউজ করতে পারি। ধন্যবাদ সবাইকে।